দারাজ একটা ট্রাইপড অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে অক্টোপাস ট্রাইপড। অক্টোপাস ট্রাইপডটা আজকে খুলে দেখব যে প্যাকেটের ভিতরে ঠিকঠাক আছে কিনা। আবিদ আবিদ দেখি অক্টোপাস ট্রাইপডটা কেমন ঠিকঠাক আছে কিনা। কারণ অনেক সময় দেখা যায় প্যাকেজিং করে দেয়, যখন ট্রান্সপোর্ট আসে অনেক সময় প্রোডাক্ট নষ্ট হয়ে যায়। তাই প্যাকেটটা খুলতে যদি ঠিক আছে কিনা, সমস্যা থাকলে আবার রিটার্ন করতে হবে। আর টাকার কেনা জিনিস যদি রিটার্ন না করি তাহলে তো সমস্যা। প্যাকেজিং ঠিক আছে, সুন্দর পেপার দিয়ে সুন্দর করে প্যাকেট করছে। এরপরেও অনেক সময় মালামালের চাপে এগুলো ভেঙে যায়, প্যাকেটের ভিতর থেকে মাল ভেঙে যায়। এই হচ্ছে কাঙ্ক্ষিত ট্রাইপড, অক্টোপাস ট্রাইপড। এটা ডেলিভারি 400, কিনা পড়ছে 332 টাকা। দেখি কেমন প্রোডাক্টটা। প্রোডাক্টের ওজন, বিল কোয়ালিটি দেখে ভালোই মনে হইতেছে, শক্তপোক্ত, অনেক ওজন, বিল কোয়ালিটি অনেক ভালো মনে হইতেছে। সাথে বল হেড দেওয়া, যাতে সহজে ঘোরানো যায়। তো ভালোই লাগতেছে, ব্যবহার করার বোঝা যাবে এটা কি কন্ডিশন, অনেক ভালো হবে। যেরকম এরকম ভেঙ্গা বাঁকায়া ঝোলায় ভিডিও তাই না, ভালোই লাগতেছে। বিল কোয়ালিটি ভালোই আছে, প্রোডাক্টটা ঠিকঠাক পাইছি, দাম হিসেবে অনেক ভালো। তো আপনারা যদি কেউ কিনতে চান তার কাছ থেকে অর্ডার দিয়ে কিনতে পারেন, এটা অনেক ভালো আছে এই মনে হয়। এটা ভালো আছে, এই লাগাই নিলাম। চাইলে এটারে এইভাবে করে এটা খোলা যায়। শুধু আপনি স্ট্যান্ড করে না, আপনি চাইলে এইভাবে হাতে মুঠো রেখে মানে গিম্বেল হিসেবেও, হ্যান্ড গিম্বেল বা হিসেবেও আপনি ব্যবহার করতে পারবেন এইভাবে। এটা অনেক সুবিধা আছে, চাইলে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। আপনি যদি কোনো কোথাও রাখবেন, রেখে ভিডিও করবেন, সেক্ষেত্রে সম্ভব, অনেক ভালো। যদি কোনো নয় এইভাবে ভিডিও করবেন, এইভাবে এইভাবে করবেন, সেটা সম্ভব। এই ছিল আজকের অক্টোপাস ট্রাইপড আনবক্সিং ভিডিও। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন অবশ্যই, আর যদি ইচ্ছা হয় শেয়ার করবেন। আর যদি কেউ কিনতে চান অবশ্যই তার কাছ থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, ধন্যবাদ।